আপনি এইখানে কত বছর ধরে আছেন? এক বছর। আপনার ছেলে সন্তান আছে? হ্যাঁ, তিনজন। তো তারা আপনাকে দেখে না? আপনি এখানে কি খান?
যে জানে
যে যা দেয় সেটাই খান। তো এই যে এক বছর ধরে এখানে ফেলাই দিয়ে গেছে আপনার ছেলে সন্তান। আঙ্কেল, আপনার ছেলেরা কি করে? চাকরি বাকরি করে? এই যে মানে এক বছরের ভিতরে কোনো খোঁজ খবর নেয় নাই। আহারে, পৃথিবীতে মানুষ এত নিষ্ঠুর হয় কিভাবে? যাদেরকে আপনি আজকে অনেক বড় করেছেন ছোট থেকে কোলে করে জীবনের সর্বস্ব দিয়ে, তারা আজকে আপনাকে ফেলাই দিয়ে চলে গেল এই ওভারব্রিজের উপরে। একদিনও একটু খোঁজ নেয় নাই। আপনার কি কষ্ট হয়? আপনার ছেলে মেয়েদেরকে আপনি কিছু বলতে চান? হ্যাঁ, আপনার কি কোনো ভাই ব্রাদার বা কেউ আছে এখানে? কেউ নাই। এখানে আপনি কি খান, কিভাবে ঘুমান, কিভাবে থাকেন? এখানেই থাকেন? আহ দর্শক, হৃদয় বিদারক একটা ঘটনা। ওভারব্রিজ, ওভারব্রিজে তিনি এক বছর ধরে থাকেন, অথচ সে কোটি টাকার মালিক এক সময় ছিল। অসুস্থ হয়ে যাওয়ার পরে তার ছেলে সন্তানরা নাকি এখানে ফেলে দিয়ে চলে গেছে। এই হলো ওনার নিয়তি। আঙ্কেল, আপনি আপনার ছেলে মেয়েদেরকে কিছু বলবেন?
না,
হ্যাঁ, এই যে আপনি প্রতিদিন যেই কয়
আমি জানি
তারা ভালো থাক। আপনার প্যারালাইজড হয়েছে কতদিন?
ওই সাড়ে পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর।
হ্যাঁ, চার পাঁচ বছর। এই যে প্যারালাইজড হওয়ার পরে কি আপনাকে এখানে রেখে গেছে?
না, ওরা দেখে না, আমি
মানে আপনার সন্তানরা আপনারা দেখে না, তারপরে আপনি চলে আসছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। আপনার এই দুনিয়াতে সন্তানরা ছাড়া আর কেউ আছে?
বাইরে আছে এরা, বিদেশ যায়, বিদেশ।
ভাইরা কেউ দেখে না? তারা বিদেশ, কোটি কোটি টাকার মালিক। আপনার ছেলেরাও কি কোটি কোটি টাকার মালিক?
হ্যাঁ,
কিন্তু কোটি টাকার ছেলে ছেলেরা কোটি টাকার মালিক হয়, আপনি রাস্তায়।
আমি তো বানাচ্ছি।
আমি টাকা পয়সা মালিক করি।
আপনার বাড়ি গাড়ি আছে?
আছে মানে
আপনার তারাই দিছে বাড়ি থেকে, ছেলেরা নিয়ে গেছে। ছোটকালের থেকে রক্ত পানি করা টাকা দিয়ে বাড়ি করেছেন, কোটি টাকার সম্পদ বানিয়েছেন। এখন সেই টাকার সম্পদ আপনার ছেলেরা মজা মাস্তি করে খাচ্ছে, আর আপনি আজকে রাস্তার উপর পড়ে আছেন একটা বছর, ঘুমানোর কোনো জায়গা নাই। এখানে যে টাকা হয়, আপনারা মানুষ যে সাহায্য সহযোগিতা করে, সে টাকা দিয়ে কি
সেগুলো ছিল, সেগুলো
চোরা নিয়ে গেছে? আঙ্কেল, যেই কয় টাকা দেয় সেই কয় টাকা দিয়ে কি আপনার খাবার কিনা হয়? হ্যাঁ, চুরি করে নিয়ে যায়। আপনি খান কিভাবে?
মাসে খাই।
এই যে যারা দিয়ে যায় এক দুই প্যাকেট সেটা খান। আপনি কি আপনার বাড়িতে ফেরত যেতে চান?
না,
আর ফেরত যাবেন না,
কেন বলছেন?
এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। হ্যাঁ দর্শক, একটা কথা বলে বলে রাখতে চাই, আসলে এই মানুষটিকে দেখে অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, যদি কোনো আত্মীয় স্বজন, তার ভাই বা তার ছেলেমেয়েরা যদি এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই তাকে এই জায়গা থেকে উদ্ধার করে নিয়ে যাবেন। কোটি কোটি টাকার সম্পদ রেখে সে আজকে রাস্তায় ওভারব্রিজের উপর ঘুমাচ্ছে। এই হৃদয় বিদারক ঘটনা মানে দেখার পরেও যদি কোনো সন্তান, তার যদি প্রকৃত সন্তান হয়ে থাকেন বা তাদের যদি আত্মীয় স্বজন থাকেন, ভাই ব্রাদার থাকেন, তাকে অবশ্যই এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবেন। আশা করি এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন।